সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো মডার্ন computer অ্যাপ্লিকেশন বিষয়ে ইউনিট 3। এই ইউনিট 3-র যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো আছে তার উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আচ্ছা দেখো, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে, আমি শুধু উত্তরটা বলেছি, হ্যাঁ, উত্তরটা হবে অপশান এ। দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, মানে সবকটি। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে প্রদত্ত সবগুলো, মানে অপশান এ বি সি। পাঁচ দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা হবে অপশান সি। ছয় দাগের প্রশ্নের উত্তরটা দেখো, উত্তরটা হবে অপশান এ। সাত দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা হবে অপশান ডি। তারপর দেখো আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, সবকটি, অপশান এ বি সি। 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, মানে সবকটি। 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 15 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, মানে সবকটি, এ বি সি। পরবর্তী প্রশ্ন হবে 16 দাগ। 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 18 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 19 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 20 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 21 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 22 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, মানে সবকটি, এবিসি। পরবর্তী দেখো 23 দাগ, 23 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 24 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, ডাটা। 25 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 26 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 27 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপর দেখো অনুরূপ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 2 দাগের প্রশ্নের উত্তরটা হবে অনুরূপের অপশান বি। 3 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো 28 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, বি আর সি দুটোই, হ্যাঁ। 29 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 30 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 31 দাগ প্রশ্নের উত্তরটা হবে সবগুলি, অপশান এ বি সি। 32 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, ডিগ্রি। 33 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। অনুরূপ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। যাদের computer অ্যাপ্লিকেশন সাবজেক্টটা আছে তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও, তোমরা খুবই উপকৃত পাবে। আর আগের ভিডিওতে তোমাদের আমরা computer বিষয়ে ইউনিট 1, 2 আমরা আগেই দেখিয়ে দিয়েছি এমসিকিউ, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হবে 34 দাগ, 34 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। 35 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। 36 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি। 37 দাগ উত্তরটি হবে অপশান সি। 38 দাগ উত্তরটি হবে অপশান বি। 39 দাগ উত্তরটি হবে অপশান ডি। তারপরে দেখো 40 দাগ প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। 41 দাগ উত্তরটি হবে অপশান ডি, সবকটি অপশান এ বি সি। 42 দাগ প্রশ্ন উত্তরটি হবে অপশান সি। আচ্ছা, তারপরে দেখো অনুরূপ প্রশ্ন উত্তরটা হবে এক দাগের অপশান বি। দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। 43 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। অনুরূপ প্রশ্ন উত্তরটা হবে অপশান এ। 44 দাগ উত্তরটা হবে সি। 45 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। 46 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। 47 দাগ উত্তরটি হবে অপশান বি। অথবা দিয়ে প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। অনুরূপ প্রশ্নের উত্তরটা হবে, এটা ভুল বললাম, এটা উত্তর হবে অপশান বি। 48 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 49 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 50 দাগ উত্তরটা হবে অপশান সি। 51 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 52 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 53 দাগ উত্তরটি হবে অপশান বি। 54 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 55 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। অথবা দিয়ে প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। 56 দাগ উত্তরটি হবে অপশান সি। 57 দাগ উত্তরটি হবে অপশান সি। 58 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 59 উত্তরটি হবে অপশান এ। 60 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 61 দাগ উত্তরটি হবে অপশান সি। 62 দাগ উত্তরটি হবে অপশান সি। 63 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 64 দাগ উত্তরটি হবে অপশান বি। তারপর দেখো অনুরূপ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। 65 দাগ উত্তরটি হবে অপশান বি। 66 দাগ উত্তরটি হবে অপশান সি। 67 দাগ উত্তরটি হবে অপশান ডি। তারপরে দেখো 68 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। 69 উত্তরটা হবে অপশান বি। 70 দাগ উত্তরটি হবে অপশান সি। 71 দাগ উত্তরটি হবে অপশান ডি। 72 দাগ উত্তরটি হবে অপশান সি। 73 দাগ উত্তরটি হবে অপশান ডি। 74 দাগ উত্তরটি হবে অপশান ডি। 75 দাগ উত্তরটি হবে অপশান এ। অনুরূপ প্রশ্নের উত্তরটি হবে অপশান এ।
পরবর্তী প্রশ্ন দেখো, 76 দাগ প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। 77 দাগ উত্তরটি হবে অপশান ডি। 78 দাগ উত্তরটি হবে অপশান সি। অথবা দুই প্রশ্ন উত্তরটি হবে অপশান এ। 79 দাগ প্রশ্ন উত্তরটি হবে অপশান বি। 80 দাগ প্রশ্ন উত্তরটি হবে অপশান এ। 81 দাগ প্রশ্ন উত্তরটি হবে সবগুলি, মানে অপশান এ, বি, সি। যাদের বই আছে তোমরা অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। আমরা যখন ভিডিও করি তখন কি সবার চিন্তা ভাবনা করে আমাদের করতে হয়। পরবর্তী প্রশ্ন দেখো, 83 দাগ প্রশ্ন উত্তরটা হবে সবগুলি, মানে অপশান এ, বি, সি। 84 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি। ও 85 দাগ উত্তরটি হবে অপশান ডি। 86 দাগ উত্তরটি হবে অপশান বি। অনুরূপ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো, 87 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান এ। 88 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। 89 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। 90 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। 91 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। অনুরূপ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। 92 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। 93 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। 94 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 95 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত বিষয় আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে। আর খুব শীঘ্রই তোমাদের মডেল কোশ্চেন সেটগুলো আমরা নিয়ে আসতে চলেছি, দেখতে থাকো আমাদের চ্যানেলটি। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।